আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। দেখা যাক, আমাদের সাথে খেলার জন্য সবাই যুক্ত হয়ে যান। বাসে আসার জন্য কয়েকদিন থেকে লাইভ আসতে পারেনি, দেশে বাড়ি আসার জন্য।
দেশে বাড়ি আসার জন্য।
তো যারা যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করেন এবং খেলার জন্য
দেশে বাড়ি আসার। তো যারা যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করেন এবং খেলার জন্য যুক্ত হয়ে যান।
যুক্ত হয়ে যান।
যারা যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করেন এবং খেলার জন্য যুক্ত হয়ে যান। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করেন এবং খেলার জন্য।
যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন আমাদের মেসেজ করে অংশগ্রহণ করুন এবং আমাদের খেলার যদি ইচ্ছে থাকে তাহলে আমাদের মেসেজ করে হাই লিখে আগ্রহ দিন, তাতে যাতে আমরা বুঝতে পারি আপনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সেম ভাবে আমাদের খেলা হবে, যেভাবে আমরা অফলাইনে খেলি অনলাইনে সেম ভাবে খেলা হবে। তো যাই হোক, বাড়িতে এসে ব্যস্ততার কারণে ভিডিও করা হচ্ছে না এবং লাইভে যেতে পারছি না। বাড়িতে আসে মানে অন্যরকম একটা ফিল থাকে, ঘোরাফেরা আবি যাবি নিয়ে ব্যস্ত, নিজে ব্যস্ত নিয়ে। ওখানে ঢাকায় থাকলে সময় পাওয়া যায়, যার কারণে সময় নিয়ে লাইভ আসলাম। তো যে সকল ভাইরা লাইভে খেলা দেখছেন তারা চলে আসেন আমাদের সাথে খেলতে।
খেলা দেখছেন তারা চলে আসেন আমাদের সাথে খেলতে।
তো আমরা প্রতিদিনের মতো আবারও খেলা শুরু করতে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় চারজন ভাই এসেছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা খেলা শুরু করে দিব। দেখা যাক আজকের বিজয় কে হয়। গত ভিডিওতে আমাদের বিজয় হয়েছিলেন সম্ভবত মেয়ে নুপুর আপু ছিল ওনার নাম। তো ওনার উপহার আমরা ওনার মাধ্যমে পৌঁছে দিয়েছি ওনার কাছে। তো আজকের যিনি আমাদের বিজয় হবেন তার উপহার আমরা পাঠাই দিব। যারা যারা আমাদের সাথে খেলতে চান আমাদের হাই হ্যালো লিখে মেসেজ করুন, যাতে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের একজন ভাই ইন্ডিয়া থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। তো ভাই একটু অপেক্ষা করুন, আমরা ইনশাল্লাহ খেলা শুরু করে দিব। আজকে আমাদের প্রশ্ন সাধারণ জ্ঞান হবে। তো সেম ভাবে যেভাবে আমরা প্রশ্ন শুরু করি সেইভাবেই খেলা শুরু হবে। যারা যারা আমাদের সাথে খেলতে ইচ্ছুক লাইভে অংশগ্রহণ করুন দ্রুত। নিয়ম অনুসারে আপনার আমরা তিনটি প্রশ্ন করব, তিনটির মধ্যে তিনটির মধ্যে তিনটি যে পারবে সে আমাদের বিজয় হবে, এবং যদিও তিনটি না পারে যে কয়টা পারবে তার নিয়ম অনুসারে আমরা তাকে পুরস্কৃত করব। ভিডিও কথা শোনা যাচ্ছে কিনা জানাবেন। তো যার কারণে আপনারা চাইলে আপনাদের বিকাশ নাম্বারে অথবা আপনাদের রিচার্জ নাম্বারে। এখন আমরা পনেরো জন দেখতে পাচ্ছি আমাদের সাথে খেলা শুরু করছি। আমাদের সব থাকবে আজকের জন্য। বাংলা প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তহবিল আছে?
যে সকল ভাই পারবেন উত্তরটি লিখে পাঠান, পরবর্তীতে তার সাথে আরো দুইটি প্রশ্ন উত্তরটি করা হবে এবং যে পারবেন না তাদেরকে আমরা দ্বিতীয়তে রাউন্ডে নিব না। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তহবিল আছে, তফসিল আছে? এখন দুপুর টাইম তো সবাই ব্যস্ততাই থাকে, দেখা যাক কে পারে। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? প্রথম প্রশ্ন, এবং প্রশ্নটি উত্তর যে যে পারবেন আমাদের কমেন্টে জানান অবশ্যই। কথা কি শোনা যাচ্ছে? বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? আমাদের প্রথম প্রশ্ন এখনো কেউ উত্তর দিতে পারেনি। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল রয়েছে? যে আমাদের প্রথম প্রশ্ন পারবে তার জন্য আমাদের পক্ষ থেকে বিকাশ রিচার্জ তিরিশ টাকা। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল রয়েছে? আমরা অলরেডি আমাদের সাথে লাইভে যুক্ত প্রায় ষোলো জন দেখতে পাচ্ছি। ষোলো জনের মধ্যে কেউ কি পারবেন না আমাদের প্রশ্নের উত্তর?
আমরা প্রতিদিন অফসাইডে যেভাবে খেলি তিনটি প্রশ্ন করবো, তিনটি প্রশ্নের মধ্যে যদি আপনি তিনটি প্রশ্ন আমাদের উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে একটি টি শার্ট এবং যে কয়টি প্রশ্ন উত্তর দিতে পারবেন সে কয়টি প্রশ্নের জন্য প্রতি প্রশ্নের জন্য আমরা আপনাদের দিচ্ছি তিরিশ টাকা করে রিচার্জ অথবা বিকাশ সেন্ড মানি। তো আমাদের প্রশ্ন, প্রথম প্রশ্ন এখন পর্যন্ত কেউ উত্তর দিতে পারেনি। অলরেডি আমাদের লাইভে প্রায় সতেরো জন আছেন। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল রয়েছে? আমরা প্রশ্নটি আবার বলছি, এবার লাস্ট এবং শেষ, বাংলাদেশের সংবিধানের মোট কয়টি তফসিল আছে? যদি না পারেন তাহলে আমরা প্রশ্ন দ্বিতীয় প্রশ্নতে চলে যাব। সবার জন্য অল্প সময় দিচ্ছি, দশ সেকেন্ড সময় দিচ্ছি। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল রয়েছে? যে সকল ভাই উত্তর দিতে পারবেন আমাদের পক্ষে তার জন্য উপহার আছে এবং সেই উপহারটি আমরা ক্যাশ বিকাশের মাধ্যমে সেন্ড করে দিব। যারা যারা পারবেন তারা তারা বলবেন। আজকে রাত নয়টায় আমাদের ফেসবুক পেজ প্রতিভা এসেতে প্রতিভা এসে পেজে আমাদের লাইভ হবে। সেখানে আমরা আমাদের খেলা শুরু করব সেম ভাবেই। আমাদের বিজয়ীদের আমরা আমাদের টি শার্ট তুলে দিব এবং তার ঠিকানায় পৌঁছে দিব এবং সে যদি সমপরিমাণ অন্য কিছু চাই সেটিও আমরা দিব। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? তো প্রথম প্রশ্নটি কেউ উত্তর দিতে পারেনি, যার কারণে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি।
আমরা প্রথম প্রশ্ন কারো কাছে উত্তর পাইনি, যার কারণে আমরা দ্বিতীয় প্রশ্নের জন্য দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? দুপুর সময়টা লাইভ আসছি কারণ এখন সবাই ব্যস্ততার মধ্যে আছে, তাও আসছি। তবে ইনশাল্লাহ আবার রাত্রে লাইভে ফেসবুক পেজে যাব, যেখানে আশা করি আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব এবং আমাদের প্রতিযোগীকে পাবো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? আমাদের দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন। যারা যারা আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবেন তারা তারা বলতে পারেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরি থেকে ইন্তিকাল করেন? যে সকল ভাই আমাদের প্রশ্ন উত্তরটি পারবে সে আমাদের কমেন্টে জানান। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন?
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে জন্ম মৃত্যুবরণ করেন, ইন্তিকাল করেন? এটি আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন। আমরা প্রথম প্রশ্নটি বাতিল করেছি, সময় পার হয়ে গেছে। আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আমাদের সাথে যুক্ত হন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? ভাই, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমাদের এটি একটি কুইজ মূলক প্রতিযোগিতা প্রশ্ন মূলক আমাদের পেজ। আমরা এখানে অফলাইন এবং অনলাইনে দুই ভাবেই খেলি। ইসলামিক যাবতীয় আমরা কোশ্চিন করি, যার মাধ্যমে আমরা যারা উইনার হয় তাদেরকে আমরা পুরস্কৃত করি। চাইলে আপনি অংশগ্রহণ করতে পারেন। আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন, এবং প্রথম প্রশ্নটি কেউ পারেনি। ভাই আপনি তো আমার উত্তর দেখেন না ভাই, আপনার প্রথম প্রশ্নটি পার হয়ে গেছে। দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমাদের সাথে কমেন্টে জানান। দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন? ভাইয়ের নাম হচ্ছে এনএস। এনএস ভাই মানে কি জানি না, লাস্টে তো নাম দেখতে পাচ্ছি না। তো ভাই আপনি যদি আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানান, যার মাধ্যমে আপনাকে আমরা আরো একটি প্রশ্ন করব। আমাদের ভাই ভাই বেশি বলে দেখেন একটা মনে হচ্ছে লাগছে। আপনাকে আবারও সময় দেওয়া হচ্ছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে ইন্তিকাল করেন?
আমরা আপনাদের দশ সেকেন্ড সময় দিচ্ছি, কেউ যদি পারেন তার উত্তর দেন। দশ, নয়, আট, সাত, ছয়, five, four, three, two, one. ভাই এনএস ভাই দশম। হ্যাঁ ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। মনে হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে ইন্তেকাল করেন। আপনার জন্য আর এক লাস্ট, যেহেতু আপনি প্রথম আমাদের প্রথম পুরস্কার থেকে বঞ্চিত হয়েছেন, আপনার জন্য শেষ আরো একটি প্রশ্ন। শেষ প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে মৃত্যুবরণ করেন। আপনার জন্য লাস্ট এবং শেষ প্রশ্ন হচ্ছে, আমাদের পৃথিবীতে যত নবী আসছে তার মধ্যে কোন নবী দর্জি ছিলেন? এন এস সোহান ভাইয়ের জন্য শেষ প্রশ্ন, আপনি একটি প্রশ্ন করেছেন, আপনার জন্য আরেক শেষ প্রশ্ন হচ্ছে, আমাদের পৃথিবীতে যে সকল নবী এসেছেন সে নবীর মধ্যে কোন নবী দর্জি ছিলেন? আপনি যদি আমাদের এই উত্তরটি দিতে পারেন তাহলে আমরা আপনাকে আমাদের বিকাশের মাধ্যমে আমাদের উপহারটি আপনাদের মাঝে পৌঁছে দিব। কোন নবী দর্জি ছিলেন? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের উপহারটি চলে যাবে আপনার কাছে। যে সকল ভাইরা পারবে আমাদের কমেন্টে জানান, কোন নবী দর্জি ছিলেন? লাস্ট প্রশ্ন উত্তর কি কেউ দিতে পারবেন? লাস্ট এবং শেষ প্রশ্ন, কোন নবী দর্জি ছিলেন?
আমাদের কোন নবী দর্জি ছিলেন? যে সকল ভাই আমাদের উত্তরটি দিতে পারবেন আমাদের কমেন্টে ফার্স্ট জানান। আবার আমরা সবার জন্য দশ সেকেন্ড সময় দিচ্ছি। টেন, নাইন। প্রশ্নটি আমি আবারও বলছি, কোন নবী দর্জি ছিলেন? যারা যারা পারবেন আমাদের উত্তরটি দেন। কোন নবী দর্জি ছিলেন? এনএস ভাই উত্তরটি দিয়েছেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ভাই আপনার উত্তরটি সঠিক হয়েছে, তো আপনাকে ধন্যবাদ আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আমরা আপনার কাছে আপনার পার্সোনাল বিকাশ নাম্বারটি চাচ্ছি, আমাদের এখানে সেন্ড করেন যাতে আমরা আপনার উপহারটি আমাদের মাধ্যমে দিতে পারি। যার আপনি আমাদের টি শার্টটি পাননি, যার কারণে প্রথম উত্তর দিতে পারেননি সেজন্য। তো আপনি দয়া করে আপনার পার্সোনাল বিকাশ নাম্বারটি আমাদের কমেন্টের মাধ্যমে সেন্ড করেন, যাতে আমরা আপনাদের উপহার আপনার কাছে পৌঁছে দিতে পারি। কোন আমাদের লাস্ট প্রশ্ন ছিল, কোন নবী দর্জি ছিলেন? উত্তর হচ্ছে হযরত হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ভাই উত্তরটি সঠিক দিয়েছেন, যার কারণে ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের আজকে রাত নয়টা তিরিশ মিনিটে আমরা ফেসবুক পেজ, আমাদের প্রতিভা এসে পেজে, ফেসবুক পেজে আমরা লাইভে যাব এবং সেম ভাবে আমরা সেখানে খেলা অংশগ্রহণ করব। যারা যারা আমাদের সাথে খেলতে চান তারা আমাদের প্রতিভা এসে পেজটি নয়টা তিরিশ মিনিটে চোখ রাখুন এবং অংশ চাইলে অংশগ্রহণ করতে পারেন। এন এস সোহান ভাই, আপনি আপনার নাম্বারটি আমাদের এখানে সেন্ড করেন কমেন্টের মাধ্যমে, যাতে আমি আপনার পরের টাকাটা দিতে পারি। যারা যারা আমাদের সাথে খেলতে চান তারা তারা আমাদের আজকে লাইভ হবে ফেসবুক পেজে রাত নটা তিরিশে আমরা আসবো আপনাদের মাধ্যম সাথে খেলার জন্য। তো যে সকল ভাই আমাদের কাছ থেকে উপহার নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে জয়েন্ট হয়ে যাবেন এবং তাদেরকে আমরা তাদের মাধ্যমে আমরা আমাদের উপহারটি তুলে দিব। ভাই আপনার বিকাশ নাম্বারটা সেন্ড করেন, বিকাশ অথবা পার্সোনাল নাম্বারটা আমাদের মাধ্যমে দেন।
সোহান ভাই, আপনার নাম্বারটি আমরা চাচ্ছি, আপনি আমাদের নাম্বারটি দেন। কমেন্টে আপনার এখনো নাম্বার আসেনি ভাই। সোহান ভাই, আপনি আপনার বিকাশ নাম্বারটি আমাদের স্ক্রিনে শো করান, এখনো নাম্বারটি আসেনি। আমি আবারও বলছি, আজকে রাত নয়টা তিরিশ মিনিটে আমরা লাইভ আসছি ফেসবুক, আমাদের ফেসবুক পেজে। যারা যারা আমাদের সাথে খেলতে চান তারা তারা আমাদের সাথে লাইভে অংশগ্রহণ করতে পারেন। যাই হোক, আমাদের প্রতিযোগী ভাইটি সে আমাদের নাম্বার দিয়েছে, তো আমরা তার অ্যাকাউন্টে বিকাশে আমার তার উপরের টাকাটি আমরা পৌঁছে দিচ্ছি। আমাদের যারা যারা আমাদের সাথে অফলাইনও খেলতে চান, আমাদের ঢাকার লোকেশন হচ্ছে যে কোনো এরিয়ার মধ্যে আমাদের সাথে ঢাকার মধ্যে যদি যারা খেলতে চান অফলাইনে, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আমাদের মেসেজ দিয়ে ঢাকার যে কোনো এলাকায় আপনারা চাইলে আমাদের সাথে খেলার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অফলাইনে। ভাইকে আমরা তার উপহারটি পৌঁছে দিচ্ছি। ভাই যেহেতু দুইটা পেয়েছে, যার কারণে আমরা আমাদের নিয়ম অনুসারে তাকে আমরা আমাদের পক্ষ থেকে বিকাশ নাম্বারে তার অ্যামাউন্ট সেন্ড করছি। তো এখন আমরা ভাইকে তার উপহারটি দিচ্ছি। ভাই আমাদের দুইটা প্রশ্ন পাচ্ছে, যার কারণে আমাদের বিকাশের মাধ্যমে ভাইটি ষাট টাকা পাচ্ছে, যার কারণে আমরা বিকাশ থেকে তার নাম্বারে সেন্ড করছি।
তো সোহান ভাইকে আমরা তার প্রাপ্য উপহার আমাদের বিকাশের মাধ্যমে সেন্ড করে দিয়েছি। ভাই, আপনি যদি আমাদের উপহারটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি যে আমাদের নাম্বার দিয়েছেন সে নাম্বার কিন্তু আপনার টাকা চলে গেছে। তো পরবর্তীতে যারা যারা আমাদের সাথে খেলতে চান আমাদের ফেসবুক পেজে প্রতিভা হিসেবে অথবা ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যোগ দিয়ে আমাদের সাথে প্রতিদিনের লাইভ অংশগ্রহণ করতে পারেন এবং দশ মিনিট সময় দিয়ে আমাদের কাছ থেকে উপহার নিয়ে যেতে পারেন আপনার আমাদের সঠিক প্রশ্নের উত্তর দিয়ে। তো আজকে ভাই আপনি কি যে উপহার পেয়েছেন? আমরা আমাদের ফোন থেকে আপনার নাম্বারে টাকা সেন্ড করে দিয়েছি। তো আজকের মতো আমাদের এই পর্যন্ত লাইভ। তো সামনে ইনশাল্লাহ আগামীকাল আবারও দেখা হবে। যদি আজকে রাত্রে নয়টা তিরিশ মিনিটে আমরা আমাদের ফেসবুক পেজে অংশগ্রহণ করব, যারা যারা আমাদের সাথে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমাদের অনেক খেলে ভালো ভালো লেগেছে। নেক্সট টাইম থেকে আমরা আমাদের পাশে থাকবেন আপনারা, এবং যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আজকে রাত নয়টা তিরিশ মিনিটে আমাদের সাথে ফেসবুক পেজে লাইভ অংশগ্রহণ করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। দেখা হবে রাত নয়টা তিরিশ মিনিটে ফেসবুক পেজে।